ইথেরিয়ামের পারফরমেন্সের পারেই কিন্তু আমাদের অল সিজনটা আসবে। সো আপনি যদি চার্টে দেখেন 2024 সালের নভেম্বরে ইথেরিয়াম ভালো পারফরমেন্স করছে। সো আমি যদি আপনাকে এখন টোটাল থ্রিতে নিয়ে যাই তাহলে আপনি দেখেন 2024 সালের নভেম্বরে কিন্তু আমাদের অলসে ভালো র্যালি আসছে। দেন একই সাথে আপনি যদি দেখেন যে 2024 সালের ফেব্রুয়ারিতে ইথেরিয়াম ভালো পারফরমেন্স করছে। সো আপনি যদি টোটাল থ্রিতে যান তাহলে দেখেন 2024 সালে ফেব্রুয়ারিতে কিন্তু ইথেরিয়াম ভালো র্যালি আসছে। 2021 সালে আগস্টে যদি আপনি দেখেন ইথেরিয়াম ভালো পারফরমেন্স করছে। সো আপনি যদি টোটাল থ্রিতে যান তাহলে দেখেন 2021 সালে আগস্টে কিন্তু আমাদের alts ভালো র্যালি দিচ্ছে। আসসালামু আলাইকুম, Bitcoin কমিউনিটিতে আপনাদের স্বাগতম। সো আজকে সকলের একটাই কোশ্চেন, অল সিজন কখন আসবে? অ্যান্ড আজকের ভিডিওতে আমি একই সাথে আপনাদের সাথে এক্সপ্লেন করব যে আমাদের কোন কোন কয়েনগুলোতে ইনভেস্ট করা উচিত। সো চলুন আজকের ভিডিওটা অনেকটা এক্সক্লুসিভ হবে, A to Z দেখবেন, কোথাও আপনি স্কিপ করবেন না। অ্যান্ড অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো ফার্স্টলি আমরা ইথেরিয়ামের দিকে নজর দিব, because of Ethereum ভালো পারফরমেন্স করার অর্থ হচ্ছে আমাদের অলসে কিন্তু র্যালি আসবে। সো ফার্স্টলি মানি সার্কেলটাকে আপনাকে বুঝতে হবে। ফার্স্টলি যখন আপনি মুভমেন্ট দেখবেন বিটিসিতে, বিটিসি যখন ভালো পারফরমেন্স করার পরে দেন যখন অ্যাকুমুলেশন জোনে চলে যাবে বিটিসি, দেন তখনই কিন্তু মানি ফ্লোটা ইথেরিয়ামে আসবে। সো ইথেরিয়ামের যখন ভালো পারফরমেন্স হয় তখনই কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের যে টপ 100 যে কয়েনগুলো আছে দেন এই কয়েনের ভিতরে কিন্তু র্যালি শুরু হবে। সো আমি যদি কয়েন মার্কেট ক্যাপে যে আমি আপনাদের ফ্যাক্টরটা একটু দেখাই, অল সিজন ইন্ডিকেটরের মাধ্যম দিয়ে আমি যদি একটু ব্যাখ্যা করার ট্রাই করি। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এই ইন্ডিকেটর কিন্তু 16-তে আছে, অর্থাৎ আমাদের Bitcoin সিজনে কিন্তু এখন আমাদের ইন্ডিকেটরটা শো করতেছে। আর একই সাথে আমরা যে টপ 100 কয়েনগুলোর পারফরমেন্স দেখি, যেগুলো এখানে 90 ডেজ কিন্তু এখানে তাদের পারফরমেন্স শো করতেছে। সো এখানে যদি আমরা টোটাল এই 100 কয়েনগুলোর পারফরমেন্স দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম কয়েনই কিন্তু রেড হয়ে আছে। সো এই মুহূর্তে আমরা ছোটোখাটো যে র্যালিটা আমরা গত 2-3 দিন পেয়েছি, সো অনেকেই কিন্তু ভাবছেন যে অল সিজন হয়তো বা স্টার্ট হয়ে গেছে, বাট না, এটা কিন্তু অল সিজন না। সো আপনাকে ফ্যাক্টরটা বুঝতে হবে, যখন আপনার এই ইন্ডিকেটরটা 75-এ আসবে দেন তখন আপনি দেখবেন যে ম্যাক্সিমাম এই টপ 100 কয়েনগুলো ভালো পারফরমেন্স করবে। সো এখন যদি আমরা ইথেরিয়ামকে ফুললি অ্যানালাইজ করার ট্রাই করি, আপনি দেখতেছেন যে ইথেরিয়ামের মার্কেট ক্যাপ শো করতেছে আপনার সামনে।
সো আপনি দেখতেছেন যখন Ethereum all time high create করছিল, দেন তখন ইথেরিয়ামের মার্কেট ক্যাপ ছিল 574 বিলিয়ন। অ্যান্ড now যখন ইথেরিয়াম 4000 প্লাস প্রাইসে পৌঁছাইছিল, তখনও কিন্তু ইথেরিয়ামের মার্কেট ক্যাপ আমরা দেখছি 49493 বিলিয়ন। সো এখন আমাদের কারেন্টলি কিন্তু 217 বিলিয়নটে আমাদের রানিং ইথেরিয়ামের মার্কেট ক্যাপ চলতেছে। এখন ইথেরিয়ামকে ভালো পারফরমেন্স করতে হলে ইথেরিয়ামের মার্কেট ক্যাপকে অবশ্যই কিন্তু আপ হতে হবে। সো এখন কোশ্চেন হচ্ছে ইথেরিয়াম কি এই টপটা ব্রেক করবে? সো ইথেরিয়ামকে এই টপ ব্রেক করতে হলে অবশ্যই ইথেরিয়ামের মার্কেট ক্যাপ 493 বিলিয়নকে ব্রেক করতে হবে। সো এখন যদি আমরা ইথেরিয়ামের ডমিনেন্স নিয়ে একটু আলোচনা করি, সো ইথেরিয়ামের ডমিনেন্স সর্বশেষ ছিল এখানে, অর্থাৎ অল টাইম লোতে ছিল। সো এখানকার এই যে লোটাকে ব্রেক করে আমরা দেখছি অলরেডি কিন্তু ইথেরিয়াম নিচে চলে আসছে। সো যখনই মার্কেটে দেখা যাবে BTC রেঞ্জিং শুরু করবে, অর্থাৎ একটা মুভমেন্ট দেওয়ার পরে দেন তখন মানুষ কিন্তু বিটিসিকে সেল করে দেন ইথেরিয়ামে আসবে। অ্যান্ড যখনই ইথেরিয়ামে মানুষ আসবে দেন তখনই কিন্তু ইথেরিয়ামের ডমিনেন্স আপ হবে। সো ডমিনেন্স যখন ইথেরিয়ামের আপ হবে দেন তখনই কিন্তু আমরা দেখতে পাবো র্যালিটা ইথেরিয়ামের সাথে সাথে আমাদের যে লার্জ ক্যাপ কয়েনগুলোতেও কিন্তু আমরা র্যালি দেখতে পাবো। সো এখন কোশ্চেন হচ্ছে ইথেরিয়াম কি স্ট্রং মুভে আছে নাকি উইকলেস আছে? সো আমরা এটাকে দেখার জন্য আমরা চলে যাব অ্যাডভান্স অ্যানালাইসিস। এর জন্য আমরা চলে যাব ইথেরিয়াম BTC রেশিও এই চার্টে। সো এই চার্টটা কি বোঝায় আমি ফার্স্টলি আপনাদের এক্সপ্লেন করি, দেন যখনই আপনি দেখবেন এই চার্টটা যখন মুভমেন্ট আপের দিকে থাকবে, অর্থাৎ আপনি দেখলেন বুলিশ ট্রেন্ড চলতেছে, তার অর্থ হচ্ছে ইথেরিয়াম স্ট্রং হচ্ছে, অর্থাৎ ইথেরিয়াম বুলিশ হচ্ছে। নাও দেন আপনি যখন দেখবেন যে এই চার্টটা নিচের দিকে অর্থাৎ বেয়ারিশের দিকে, তখন আপনি বুঝবেন যে ইথেরিয়াম এখন আর স্ট্রং মুভে নাই, এখন উইক মুভে আছে। সো আমরা যদি এখন ইথেরিয়াম BTC রেশিওটা অ্যানালাইজ করে দেখতেছি যে এখনও কিন্তু এটা ডাম্পের দিকে, তার অর্থ হচ্ছে আমাদের ইথেরিয়াম কিন্তু এখন উইক মুভে আছে। দেন যখনই এই ট্রেন্ডটা পরিবর্তন হয়ে আপের দিকে যাবে দেন তখনই আমরা কিন্তু বুঝবো যে ইথেরিয়ামে এখন স্ট্রং মুভ আসা শুরু করছে। সো এখন আপনি যদি বলেন যে ভাই এটা দ্বারা কি বোঝায়, ইথেরিয়াম BTC রেশিও দ্বারা কি বোঝায়? সো এটা হচ্ছে BTC এবং ইথেরিয়ামের মধ্যে একটা অনুপাতিক হার।
সো যখন আপনি এখন দেখতেছেন যে 0.0196, অর্থাৎ একটা ইথিরিয়াম সমান এত 0.0196 BTC, অর্থাৎ এটা এই যে আপনি দেখছেন 0.0196 BTC সমান সমান একটা ইথিরিয়ামের মূল্য। সো যখনই আপনি দেখবেন এই ট্রেন্ডটা আপের দিকে যাচ্ছে, দেন তখনই আপনি বুঝবেন যে ইথিরিয়াম এখন মুভমেন্ট স্ট্রং এর দিকে। সো আমরা এখন অ্যাডভান্স লেভেলে চলে যাব, আমরা ইথিরিয়ামের অনচেন অ্যানালাইজ করব। সো আমরা এখন চলে যাব কয়েন গ্লাসে। নাও কয়েন গ্লাসে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে নিট ফ্লো, অর্থাৎ এখানে যখন আপনি গ্রিন দেখতেছেন তার অর্থ হচ্ছে যে ইথিরিয়ামে মানি ইন হচ্ছে, অ্যান্ড যখনই আপনি রেড দেখতেছেন তার অর্থ হচ্ছে যে ইথিরিয়াম থেকে মানি আউট হচ্ছে, যেটাকে আমরা ইনফ্লো এবং আউটফ্লো বলে থাকি। সো আমরা ফিউচার ইনফ্লো এবং আউটফ্লোটাকে আমরা অ্যানালাইজ করতেছি। নাও এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি ওয়ান ডে সিলেক্ট করে আছি। সো এখন যদি আপনাকে এখান থেকে আমি টোটাল এই অ্যানালাইজটা আমি ট্রাই করি দেখানোর, এবং আপনি দেখতেছেন যে এখানে বিটিসির প্রাইসটাও কিন্তু উপরে এটা গ্রিন কালার দ্বারা শো করতেছে। সো আপনাকে যদি দেখায় যে আজকের কিন্তু নেট ফ্লো প্লাস, অর্থাৎ 281 মিলিয়ন নতুন মানি ইথিরিয়ামে যোগ হয়েছে। সো এভাবে আপনাকে যদি আমি দেখাই, এটা হচ্ছে 22শে এপ্রিল কিন্তু 4.16 বিলিয়ন নতুন মানি কিন্তু ইথিরিয়ামে যোগ হয়েছিল। সো আমি যদি এখান থেকে একটু ট্রাই করি উইকলিতে যাই, তাহলে আপনাকে আমি দেখাই যে বিগত আপনার বলা যায় যে 4 উইক থেকে শুরু করে 8 উইক, অর্থাৎ 8টা উইকে কিন্তু ইথিরিয়ামে অনেক বেশি মানি ইন হয়েছে, যার অর্থ হচ্ছে ইথিরিয়ামে অনেক বেশি অ্যাকুমুলেশন হয়েছে, বাইং হয়েছে। সো আমরা অনচেন অ্যানালাইসে কিন্তু ইথিরিয়ামকে আমরা দেখতেছি যে ইথিরিয়াম কিন্তু নতুন মানি ইথিরিয়ামে আসতেছে, যেটা আমাদের একটা পজিটিভ সাইন। সো এছাড়াও অনেক ফ্যাক্টর আমরা অ্যানালাইজ করে থাকি অনচেনে, যেগুলো একটা ভিডিওতে কভার করা সম্ভব না। এজন্য বলি আপনারা প্রত্যেকেই আমার টেলিগ্রামে জয়েন থাকেন, আমি সেখানে আপনাদের এক্সক্লুসিভ অ্যানালাইজ থেকে শুরু করে টোটাল কিন্তু ফ্রি সিগন্যালও আমি সেখানে প্রোভাইড করে থাকি। সো এখন কোশ্চেন হচ্ছে আমরা কোন কোন কয়েনে ইনভেস্ট করব এই মুহূর্তে। সো এখন আমি আপনাকে ফার্স্টলি যে কয়েনটা সাজেস্ট করব এটা হচ্ছে ওপি অপটিমিজম। সো আপনি বলবেন ওপি কেন সাজেস্ট করলাম, কারণ ওপিকে ক্রিয়েট করা হয়েছে ইথিরিয়াম ব্লকচেনের পরেই ভিত্তি করে, ইথিরিয়ামে যে গ্যাস ফি আছে যেটা অত্যাধিক বেশি অ্যান্ড একই সাথে ইথিরিয়ামে যে ট্রানজ্যাকশান স্লো মোশন আছে, সো এটাকে কিন্তু ডেভেলপ করার জন্যই কিন্তু ওপি অর্থাৎ অপটিমিজমকে কিন্তু ক্রিয়েট করা হয়েছে। সো আপনি দেখবেন যে ইথিরিয়ামের সাথে সাথে কিন্তু এই কয়েনটাও আপনি ভালো ধরনের র্যালি পাবেন। সো আপনি এখন বলবেন তাহলে আমরা ওপিতে কিভাবে ইনভেস্ট করব। দেন আপনি ওপিকে একটা ভালো জোন দেখে আপনি সেখানে বাইং করবেন অ্যান্ড নিচে আপনার মিনিমাম আপনার 10% দাম যখন আপনি দেখবেন তখনই ডিসিএ করবেন, এর আগে আপনি ডিসিএ করবেন না। সো আপনি এখানে ওপিকে একটা ভালো জোন দেখে আপনি বাইং করবেন, that's why. এরপরে যে কয়েনটাকে বলবো এটা হচ্ছে এআরবি ট্রাম। সো আপনাকে যদি আমি এআরবি ট্রাম কয়েনটাকে আপনাকে দেখাই, তাহলে অলরেডি আমি যদি বড় টাইম ফ্রেমে যাই, যদি 3 মান্থ অ্যানালাইসে করি, তাহলে আমি আপনাকে দেখাই এটাও কিন্তু আপনার ইথিরিয়াম ব্লকচেনের পরে ভিত্তি করে তৈরি করা। সো আরও কিছু কয়েন এবং আরও কিছু ফ্যাক্টর আমি আপনাদের সাথে এক্সপ্লেন করে দিব। That's why আমি যদি আপনাকে দেখাই যে অল টাইম যে লোটা, এটা কিন্তু অনেক আগেই এআরবি নিয়ে নিচ্ছে। নাও এখন আপনি যেখানে দেখতেছেন এআরবি যে পয়েন্টে দেখতেছেন একটা ভালো জোনে আছে। সো এটা কিন্তু লং টাইম ইনভেস্টের কথা বলতেছি, এরকম না আপনি এখানে এসে স্ক্যাল্পিং করতেছেন। অ্যান্ড আপনাকে আমি অবশ্যই বলবো একটা ভালো জোন দেখে আপনি সেখান থেকে বাই করবেন। অ্যান্ড then যখনই আপনি দেখবেন 10% দাম আসছে, দেন তখনই আপনি ডিসিএ করে দিবেন। সো এরপরে আপনি আরও কিছু কয়েন দেখতে পাবেন, যেমন ইথিরিয়াম ব্লকচেনের পরে যে কয়েনগুলো আছে, এরপরে আপনার ERC20 যে কয়েনগুলো আছে, যেমন ইউনি, লিঙ্ক, আভি, সো এই জাতীয় কয়েনগুলো আপনি ইনভেস্ট করতে পারেন। অ্যান্ড একই সাথে আমি আপনাকে বলবো যে অবশ্যই আপনারা একটা কয়েনে অত্যাধিক পরিমাণ ইনভেস্ট করবেন না। অ্যান্ড যারা যারা ইথিরিয়ামকে হোল্ড করে আছেন, সো ইথিরিয়াম ভালো পারফরমেন্স করবে এটা আমরা সবাই আশাবাদী, এবং ইথিরিয়ামকে ভালো পারফরমেন্স করতে হবে। অ্যান্ড ইথিরিয়াম সামনে আরেকটা আপডেট আসতেছে, সো ইথিরিয়ামে কিন্তু প্রতিনিয়ত ভালো পজিটিভ সাইন আমরা কিন্তু পাচ্ছি। সো এখন ইথিরিয়াম যে পজিশনে আছে, দেন আমরা কিন্তু অনেক নিচে আমি আপনাদের অ্যাকুমুলেশন করাইছি। সো আপনারা এটাকে হোল্ড করতে থাকেন। অ্যান্ড বেসিক্যালি আমি কিন্তু একটা ইনিশিয়ালি রেডিমেড টিপি দিয়ে রাখছি। দেন আপনারা যারা ইথিরিয়াম হোল্ড করতেছেন কোনো শঙ্কার কারণ নাই। ইথিরিয়াম একটা ভালো প্রজেক্ট, যে প্রজেক্টের বলা যায় যে স্পট ETF আছে, সো কোনো শঙ্কার কোনো কারণ নাই। সো এরপরেও যদি আপনারা চান যে আপনি কোন কয়েনে কিভাবে ইনভেস্ট করবেন টোটালি এক্সপ্লেন সহ যদি ভিডিও চান, অবশ্যই আপনি কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের পরে ডিপেন্ড করে নেক্সট ভিডিওটা আসবে কোন কোন কয়েনের পরে আমরা কতটুকু আমাদের অ্যাসেট আমরা ইনভেস্ট করব। সো আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন অ্যান্ড টেলিগ্রামে অবশ্যই আপনারা জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।